দীর্ঘ 5 বছর পর আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরছে, এর জন্য পরিবারের সবাই অনেক বেশি খুশি, কিন্তু আমি এতটুকু খুশি হতে পারিনি। কেন খুশি হতে পারিনি একটু পরেই বলছি, আপনারা সব বুঝতে পারবেন। আমার স্বামী বিদেশ থেকে দেশে এসে আমাকে দেখে বলছে, তোমার মন খারাপ নাকি, এমন কেন লাগছে? বললাম, না না, কোনো সমস্যা হয়নি, আপনি অনেকদিন পর এসেছেন, আগে রেস্ট করেন তো। সে ঘরে গিয়ে রেস্ট করছে, তার জন্য এক গ্লাস পানি নিয়ে যাচ্ছিলাম আর খুঁড়িয়ে হাঁটছিলাম, কারণ আমার পায়ে একটু ব্যথা লেগেছে। তখন সে এটা খেয়াল করে আমাকে প্রশ্ন করে, তোমার পায়ে কি ব্যথা পেয়েছো, এভাবে হাঁটছো কেন? বললাম, তেমন কিছুই না, একটু হোঁচট খেয়েছি যা মাত্র। আপনি একটু ঘুমান, রেস্ট করুন, ঘুম থেকে উঠে খাবার খাবেন দুপুরের। তখন সে বলে, হ্যাঁ আমি সত্যিই অনেক ক্লান্ত, আমি এখন একটু ঘুমাচ্ছি, তবে ঘুম থেকে উঠে কিন্তু তোমাকে নিয়ে আমি ঘুরতে যাব। তুমি একটা নীল রঙের শাড়ি পরে গহনা পরে রেডি হয়ে থাকবে, ঠিক আছে? তখন আমি বললাম, ঠিক আছে, আপনি আগে ঘুমান। তার কথা অনুযায়ী 3টার সময় ঘুম থেকে উঠে দুপুরের খাবার খেয়ে আমাকে বলল, রেডি হয়ে থাকতে বলেছিলাম, তা তো হওনি, যাও একটা নীল রঙের শাড়ি পরো আর গহনা পরো, চলো বের হবো। তখন তাকে বললাম, আমার কোনো নীল রঙের শাড়ি নেই, কোনো গহনাও নেই, আমি যেতে পারবো না, আপনি ঘুরে আসুন, কোনো সমস্যা নেই। তখন আমার স্বামী রেগে গিয়ে আমাকে বলল, আমি কি তোমার সাথে মজা করছি? এতদিন পর এসেছি, একটু ঘুরতে বের হবো না? যাও তো রেডি হয়ে আসো। তখন আমি নিজেকে ধৈর্য ধরে রাখতে পারলাম না, তখন আমিও রেগে বললাম, আমি আপনার সাথে কেন মজা করব? আমার কোনো শাড়ি নেই, আমার কোনো গহনা নেই, আমি যেতে পারবো না বলছি তো। তখন আমার স্বামী বলল, তোমাকে যে মাসে মাসে এত টাকা পাঠাতাম, ফোনে কথা বলে তখন বলতো সব আছে, তাছাড়া গত মাসেও তোমাকে 1.5 লক্ষ টাকা পাঠিয়েছি মায়ের অ্যাকাউন্টে, মায়ের কাছে তোমার গহনা বানানোর জন্য, এগুলো সব কোথায়? তখন আমি বললাম, এগুলো আমার কিছুই না। আর এগুলো কি হয়েছে আপনার মাকে জিজ্ঞেস করুন, আপনার মা তো পাশে ঘরে আছে। তখন সে তার মাকে ডাকতে সাথে সাথে আমার শাশুড়ি মা ঘরে এসে বলল, কি রে বাবা চিল্লাচ্ছিস কেন, বৌমা কিছু করেছে? আমার স্বামী বলল, আচ্ছা মা, আমার স্ত্রী এরকম পুরাতন একটা ছেঁড়া জামা পরে আছে কেন? ওর কি ভালো জামা গহনা এগুলো কিছু নেই? তখন আমার শাশুড়ি একদম চুপ করে দাঁড়িয়ে থাকলো। আমি বললাম, শোনো, তোমার মার কিছু বলার নাই, আমি বলছি তুমি শোনো। তুমি যে আমাকে মাসে মাসে টাকা পাঠাতে হাত খরচে, সেটার একটা টাকাও আমি পেতাম না, সেটা তোমার মা তোমার মায়ের কাছেই রেখে দিত। আর গত মাসে যে গহনার জন্য 1 লক্ষ 1.5 লক্ষ টাকা পাঠিয়েছো বলছো, সেটা দিয়ে তোমার মা তোমার বোনকে আইফোন কিনে দিয়েছে। বিশ্বাস না হলে তোমার বোনকে জিজ্ঞেস করো। আর ভালো জামা থাকবে কি করে? আমাকে বছরে একটা থেকে দুটো জামা দেওয়া হয়, তাও সেটা বাড়ির উপরে যারা বিক্রি করতে আসে তাদের মধ্যে থেকে সব থেকে পুরাতন জামা, সব থেকে খারাপ জামা। আমাকে তোমার মা আর তোমার বোন কিভাবে রেখেছে সেটা তোমাকে আমি দূর থেকে বলতে চাই। এই সব ধরনের কথা শুনে আমার স্বামী আমার শাশুড়ি আর ননদের উপরে খুব রেগে যায়, তাদেরকে অনেক বকাঝকা ও বাজে বাজে কথা বলতে থাকে। এক পর্যায়ে দেখি তাদের মা ছেলের সম্পর্ক খারাপ হয়ে যায়। তাই আমি তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে বলি যা হওয়ার হয়ে গেছে। আমার শাশুড়িও ক্ষমা চাইতে লাগলো। তাদেরকে মিল করে দিয়ে বললাম যে যা হওয়ার হয়ে গেছে, তুমি আর বিদেশে যেও না, দেশে থাকো, দেশে যা করার কিছু একটা করো। তখন আমার স্বামী বলে, ঠিক আছে, আমি আর বিদেশে যাব না, এখানে থেকেই কিছু একটা করব। অনেক কিছু হয়েছে, যাও এখন রেডি হয়ে নাও, তোমাকে নিয়ে এবার ইচ্ছা মতো শপিং করবো, যা আছে সেটাই পরে বের হও। প্রিয় দর্শক, এই স্টোরিটি ছিল একটি আপুর জীবন থেকে নেওয়া। কেমন লাগলো অবশ্যই কমেন্টে।